দেবো না, কি সুন্দর।
খুব ভালো খেলাম।
নিচে সব বাইরে টানবে।
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরো একটা সম্পূর্ণ নতুন পর্বে নবাগত এবং পুরাতন সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানিয়ে আরো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, কোথাও স্কিপ না করে দেখতে থাকুন। আশা করব আপনাদের ভালো লাগবে। যারা প্রথমবারের জন্য দেখছেন, আমাদের ছাড়া ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে আমাদের বন্ধু হয়ে যাবেন। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে গত রাত থেকে, সকালেও সেইভাবে কোনো কাজকর্ম করে উঠতে পারিনি। তাও এখন মাকে জিজ্ঞাসা করলাম মা কি করব, তো মা বলল রান্নাঘরে দুটো তাল রাখা আছে, বললো ওই তাল দুটোকে তুমি ছাড়িয়ে শুধু তালের যে শাঁসটা হয় সেটা বার করে দাও। তারপর এখন মা জানে মা কি করবে, মা কিন্তু আমাকেও বলেনি, দেখি আমাকেও দেখাবে আর আপনাদেরকেও দেখাবে। ও মা, এখানে তাল আর ময়দা রাখা আছে ও দেখছি, তো সবার আগে কি করব?
আগে ময়দাটা টুকে নাও টুকনিতে করে, তালটা তারপর হাত দাও।
আচ্ছা, নিয়ে তারপর তালটা ছাড়িয়ে। হ্যাঁ, আর আমার কিন্তু মনে মনে আনন্দ হচ্ছে, কারণ এর আগে একবার মা পাটিসাপটা খাইয়েছিল, সেটাও কিন্তু নতুন পদ্ধতি ছিল। আবার এখনো কিছু মা বলছে না, মানে নিশ্চয়ই মা অন্যরকম কিছু করবে। আমরা তো সাধারণত তালের বড়াটাই বেশি খেয়ে থাকি, এখন দেখি মা কি কি করে।
হ্যাঁ, কি হবে আইটেম একটু বলো দেখি শুনি।
ও কি হয়েছে তালের?
এই তালের? হ্যাঁ
আরে তালের একটু তো বড়ি তোরা সবসময় খাস,
হ্যাঁ,
দেখি তালের একটু গজা বানাবো।
গজা।
হ্যাঁ,
আচ্ছা
বাবা বলছিল অনেকদিন তালের পায়েস খায়নি, আগে তাল বাস উঠে গেলে যে তালের পায়েস করতে, তাই তো তালের পায়েস করো দেখি।
আচ্ছা আচ্ছা, তালের পায়েস হলো, তালের বড়ি হলো, তালের গজা হলো, আর আর
দেখি তো লুচি বানাবো ভাবছি আজকে।
লুচি হোক তাহলে দেখি।
হ্যাঁ,
কোনো সাসপেন্স নয়, এতক্ষণ ধরে আমি যা বুঝতে পারলাম, তালের গজা, তালের বড়ি, তালের বড়া, আর কি বললো, তালের পায়েস, তালের লুচি। হোক, খুব সুন্দর হবে নিশ্চয়ই। তুমি তালের বড়ি কটা খাবে?
আমি গুনে খাবো না, হাঁটতে চলতে খাবো।
বাবা আসার মতো হয়নি নাকি?
কথায় কথায় ময়দাটা কিন্তু পুরো আমি টুকে নিয়েছি, নিয়ে একটা ছোট পাত্রে রাখছি, বড় পাত্রে টুকে নিয়েছিলাম, নাহলে এদিক ওদিক থেকে পড়ে যেত। তো এখন আমি তালগুলোকে আস্তে আস্তে করে ছাড়িয়ে নেব। এটাও কি সুন্দর টুপি মতো দেখেছো, তালগুলো খুব সুন্দর মজে গেছে মা, জানো, নরম নরম হয়েছে। কি সুন্দর সেন্ট বেরোচ্ছে দেখেছো তালের।
হুম,
হ্যাঁ, ছোটবেলায় আমি তো ছোট থেকে হোস্টেলে ছিলাম, তো এই তালের সিজন যখন আসতো মা দেখার ডেটে গিয়ে আর অনেকটা করে তালের বড়া দিয়ে আসতো, আমরা সব বান্ধবীরা মিলে একসঙ্গে খেতাম। আর যখন অন্যান্য বছরে তালের সিজন এসে গেল, মার একটু যেতে লেট হলো কোনো কারণে, কারণ চাষবাস তো ছিল, তো সঙ্গে সঙ্গে আমার বান্ধবীরা বললো, হ্যাঁ রে তোর মা তো এখনো এলো, তোর মাকে আসতে বল আগে। আমার জানে আমার মা গেলেই ওই তালের বড়া দেবে আর সবাই একসঙ্গে। আর ওই খাওয়াটা কিরকম ছিল জানো, রাখা হবে একটা জায়গায়, সবাই জানবে যে যখন হাঁটবে চলবে খাবে, ও বলবে আমি খাইনি, এ বলবে আমি খাইনি, এবার যে বেশি খেলো গেল, যে কম খেলো গেল।
কি আনন্দ করতে বলো।
হ্যাঁ, আমরা চার পাঁচজন বান্ধবী একসঙ্গে থাকতাম, রিয়া, মধু, পল্লবী, আমি, জয়ন্তী, বিশাখা। আর ওই সেই হোস্টেল জীবনের স্মৃতি এখনো ভোলা যায় না। আর সেই গল্পে গল্পে আমি তালটা পুরো ছাড়িয়ে ফেলে, এই যে তালের কিন্তু তিনটে আটি হয়েছে, তালটা পুরো ছাড়ানো হয়ে গেছে। এবার তালটাকে আমি ভাগ করে নেবো, দেখি কটা আটি হয়েছে। অনেক সময় দুটো করে আটি হয়, আবার অনেক সময় তিনটেও হয়। এটা তিনটে হয়েছে।
বেশিরভাগ ক্ষেত্রেই তিনটে হয়।
হ্যাঁ, আর এ কথা কিন্তু বলার অপেক্ষা রাখে না, দুটো তালের মোট কিন্তু ছটা আটি হয়েছে, তিনটে তিনটে করে। একটু জল দাও অল্প করে আমার হাতে। তো কথায় কথায় তালটা পুরো একটু সামান্য জল দিয়ে ভিজে নিয়েছি। এবার কিন্তু এই চুবড়িটা নিয়েছি, এই চুবড়ির ওপরে ঘষে ঘষে যে শাঁসটা আছে সেটা বার করব। তো এবার আমি এই যে তালের শাঁস এটাকে বার করে নেব। আবার একটু গজা করবে বলছে, আর কি কি করে মা দেখি।
একটু দেরি করো, তাহলে তোমাদের তোমার মানুষদের কাছ থেকে একটু দুধ নিয়ে আসি। হাঁড়িটা দাও তো,
মা হাঁড়িটা,
হাঁড়িটা দাও।
দাও হাঁড়ি দাও মা।
তুমি আবার বর্ষাবেলা ছাতা নিয়ে দিও,
ও তা ছাতা নিয়ে যাবে কিন্তু।
অন্য বৃষ্টি
তুমি ছাতা নিয়ে যাওনি?
না, আমি তাড়াতাড়ি নিয়ে যাইনি। এই না, তোমার মানুষদের মানুষের কাছ থেকে দুধ নিয়ে আসি,
তো ছাতা নিয়ে নেবে বর্ষার সময় খালি যায় কেউ, দুটো ধরে নাও মা।
তোমার ধরে নাও মা।
তোমার মানুষের কাছ থেকে দুধ নিয়ে এসছি,
যাওয়ার সময় বলো ছাতা।
তা ভালোই।
একটু পায়েস করো
আচ্ছা ঠিক আছে,
মা বলছিল পায়েস করবে, তো এখন সে দুধের একটা এটা ছিল মা।
দেখি মা দুধটা দিলে দেখি।
তো তাহলে গল্প তো সে
ও আজকে দুধ একটু কমিয়ে নাকি?
হ্যাঁ বললো আজকে গায়ে ঠিক মতন খাবার খায়নি, ঘাস খায়নি,
বর্ষার সময় তো, হ্যাঁ বর্ষার সময় খাওয়া
এই এত বর্ষা হচ্ছে, এমনি খাওয়া দাওয়া ভালো।
ও উপরে ওঠো বাবা, উপরে ওঠো, বৃষ্টিতে উপরে ওঠো।
দাওয়া করুন। তুমি ওটা পরে এসো, পরে এসো।
আর ছাতা না নিয়ে এখন বেরোবে না তুমি এই বর্ষার সময়, আর রাস্তাঘাট স্লিপ হয়ে গেছে, অত তোমার ছোটাছুটি করতে হবে না।
বসে ঠিক মতো খাওয়া দাওয়া। আরে আমি জানি তখন বৃষ্টি আস্তে আস্তে হচ্ছিল।
আমাদের বললে তো আমরা এনে নিতাম।
আচ্ছা ঠিক আছে, তুমি ভিতরে ঢোকো দেখি, আস।
না,
পরে বুঝতে পারবে, এখন বুঝতে পারছো না।
বাবা কি বলছে?
কতক্ষণ ধরে তাহলে ইয়ে করছো
তো ওইটা করতে গেলে তো করতে হবে, কারো না কারো তো করতে হবে বাবা।
সেই।
হ্যাঁ,
এই যে সবে কিন্তু একটা তাল ভিজে উঠেছি মনে হচ্ছে,
তুমি তো অনেকটা
অনেকটা হয়েছিল। তবে দেখো অতগুলো লোক খাওয়া দাওয়া করলো, সবাইকেই তো তালের বড়া দেওয়া হলো।
আছে
আর দুটো এইটা হয়ে এটা হয়েই এসছে, আর দুটো আছে।
ভাজবো।
সুজি ভাজবে তুমি?
হুম,
না আর একটা করে নি, তারপর তুমি ওদিকে যাবে উনানের দিকে।
তুমি পারবা না, আমি না দেখি নিয়ে গেলে আমি একবার উনুন ধরাবো, দেরি হয়ে যাবে।
দেখো ওই যে উঁচু মাটি তোলা আছে ওইখানটা আমি একটা কুমড়োর চারা দিয়েছিলাম, একটা কুমড়ো নিয়ে জ্বালিয়ে এসছে ছোট্ট
কুমড়োর জালি তো দেখেছো, আর কি কি দেখেছো বলো দিন?
আর কি। দেখলাম আবার ওতে নাড়া পাতার যে সার সেইটা দিয়েছো, তাহলে তুমি দেখেছো।
তাহলে ওই তো না, আমি আরো দুটো কাজ করিস তোমরা দেখতে অনেক।
না আমি ভাবছি একটা বাবা করেছে ওইটা, কারণ বাবা ওইগুলো করে তো।
ওই তোমার ওই কুমড়ো গাছটার গোড়া কুপিয়ে সার দিচ্ছি, ওতে খড় কুচে পচা খড়টা দিচ্ছি। আমি একটা মান কচু বাগান করেছি দেখেছো?
হ্যাঁ ওইখানটায়
প্রচন্ড বৃষ্টি, সেই এই সারা রাত এখনো বৃষ্টি, বৃষ্টি আর ধরে না।
ওই যে আজকে বৃষ্টি হচ্ছে বলে বাইরের আর কাজকর্ম সেইভাবে করা হচ্ছে না, কারণ বৃষ্টির জলে ভিজলে ফের শরীর খারাপ করে যাবে, তখন তার অন্য কাজকর্মগুলো হবে না। এমনিতেই বাড়িতে বাবা মা অসুস্থ, তার উপর যদি আমরাই অসুস্থ হয়ে পড়ি তাহলে কে কাকে দেখবে? সেইভাবে মা বাবা আজকে দুজনই বারণ করলো, কিন্তু আমাদেরকে বারণ করে বাবা কিন্তু মাঠে চলে গেছিল কাজ করতে কোন ফাঁকে। আবার এখন চলে এসছে বাবা, বেশিটা বৃষ্টি যখন হচ্ছিল না তখনই কাজে গেছিল,
আরে ইন্দ্রার বললাম তো, বললো বাছুর ছাড়িয়ে গেছে। তারপরে মনে হয় ওই
তাহলে মনে হয় আবার বাবা গেছিল। আমার বাবা সত্যি সত্যি যখনই একটু কিছু হয় তখন শেষ মুহূর্তে এমন এমন জিনিস আনে, সেইগুলো পুরো আমরা সবাই হতবাক হয়ে যাই বাবার দিকে।
বাবা ডেকে বলে দাও দাও দাও
এই হাতেই আমি এর উপর দিয়ে দিচ্ছি।
দেবো না, কি সুন্দর।
আর এই নেটে যে আমরা ছেঁকে নিচ্ছি, তাহলে দুই একটা যে আঁশ আছে ওই আঁশগুলো এই নোদার মধ্যে পড়ে যায়, তো সেটা যেন না থাকে, যার কারণে এই নেট দিয়ে আমরা ছেঁকে নিচ্ছি।
হ্যাঁ, আমি ভোরবেলা ঝাড়তে বের করে দিস তো, ওই জন্যে একদমই শিল।
এদিকে লুচির জন্য আমি তাল শাঁস আর ময়দা দুটো নিয়ে নিয়েছি। মা বললো এতে আবার একটু হালকা করে একটু মিষ্টি দিতে হবে, তো মা এখন গেছে চিনির কৌটোটা আনতে।
একটু লবণ দিই।
আর এই যে তালের এতগুলো যে উপকরণ দেখছেন, এগুলো কিন্তু একটাও আমার খুব একটা জানাশোনা নয়, সব কিন্তু মা জানে। আর মায়ের হাতে এই প্রথমবার আমি এই সব খাবো, আশা করছি খুব ভালোই হবে। আর রান্না শেখানোও হচ্ছে না, আমরা বৃষ্টিতে বাইরে যেতে পারছি না, তাই ঘরে বসে যে কিছু খাবার দাবার করে খাচ্ছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর যদি আপনাদের কাছে রান্নার কোনো নতুন টিপস থাকে আমাকে একটু জানাবেন, কারণ মা অনেক কিছুই জানে, আমি কিন্তু সেই অর্থে খুব ভালো কিছু জানি না। যেটুকানি শিখছি মায়ের থেকে কিন্তু আস্তে আস্তে করে শিখছি। দিয়েছি, তুমি বৃষ্টিতে না ভিজে স্নানটা করে নাও।
সেই আর আর ভালো না দিলে হবে না,
আমি একবার করে দিয়েছি, আবার নাই দু তিন দিন পরে আবার করে দেবো।
আমার সেরকম হয়ে গেছে।
অল্প একটু তেল নিয়ে ময়ান দেবো আবার। আচ্ছা,
দর্শক বন্ধু, আজকের বাড়িতে যে ধরনের পদ তৈরি হচ্ছে সেটাই কিন্তু আমাকেও একটু অংশগ্রহণ করতে হচ্ছে। তো তার জন্য আমাকে কিন্তু এলাচগুলোকে ফাটিয়ে নিতে হবে।
তো এখন তালের বড়া তৈরি হবে, তো সেই কারণে কিছুটা পরিমাণ তাল শাঁস নেবো আর কিছুটা এখনো রেখে দেবো। তালের হচ্ছে গজা হবে আর পায়েস হবে।
বলো
আর ওই টিফিন কৌটোটা দাও।
কি হবে সুজিটা ভেজে মা?
এই সুজি ভেজে নিচ্ছি, পায়েসও হবে আর গজাও হবে।
আচ্ছা, এটা দিয়ে তাই তো?
হ্যাঁ,
এখানে যে তালের শাঁসটা ছিল সেটাকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। এটা হচ্ছে তালের বড়ার জন্য আলাদা করেছি, আর এটা হচ্ছে গজা আর পায়েসের জন্য আলাদা করে এটাকে এক সাইড করে দিলাম। আর এখানে আছে আগে থেকেই মা সুজিটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিল। এবার জলের মধ্যে ভিজিয়ে রাখার পর জলটাকে ঝরিয়ে শুধু সুজিটাকে দিয়েছে। এবার এটা আমি এই তালের শাঁসের মধ্যে মিশিয়ে নেব। ও মা, চিনি কতটা দেবো?
দাও একটা তোমার অনুমান মতো দাও, তিন চার চামচ।
তো এখন এই তিনটি উপকরণ আমি ভালো করে একসাথে করে ফেটিয়ে নেব। সব শেষে ময়দাটা দেবো। তিনটে উপকরণ মেশানোর পরে এবার আমি ময়দাটা দেবো। আর এদিকে তাড়াহুড়ো বেঁধে গেছে, কারণ মা উনান ধরিয়ে দিয়েছে, আর উনান জ্বলতে শুরু করলে খুব দ্রুত জ্বলে। আর সবসময় কিন্তু যে সাহায্য করে তাকে একটু তাড়াহুড়ো করে সাহায্যটা করে দিতে হয়, নাহলে আবার উনানে জ্বলতে থাকলে একবার নিভে গেলে জ্বলন্ত উনান তাড়াতাড়ি ধরাতে গেলে অসুবিধা হয়।
বৃষ্টির দিনে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। এটা এরকম ভেজে রেখে দিতে হবে মা?
ভেজে নিতে
মা তোমার তাল শাঁস লাগবে না?
দুধ দুধ তাল আর এলাচ ভালো লাগছে তাই না সাথী?
খাবার আগে ছেন বেরোচ্ছে।
সুন্দর গন্ধ, দারুণ লাগছে সুগন্ধ। এবারের মধ্যে সুজি দেবে মা?
হ্যাঁ,
দাও দাও, ফোটানো হবে তাই তো? ও আচ্ছা, এইটাই তোমার ওই গুজিয়া টাইপের হচ্ছে যেটা, তাই তো?
এটা পায়েসের জন্য করছি। এগারোটা হয়ে গেছে গজা বানানো।
তো এখন তাল শাঁসটা মা দিয়ে দিয়েছে পায়েসের মধ্যে, দিয়ে খুন্তি দিয়ে ঘেঁটে দিচ্ছে।
এটা কি হচ্ছে মা, পায়েস?
পায়েস।
আচ্ছা বিপ্লব, পায়েস আনতে।
হ্যাঁ মা, হ্যাঁ বাবা এদিকে খেতে বসছে। এটা হচ্ছে তালের পায়েস তাই তো মা?
হুম, তালের পায়েস।
হুম
তাহলে পায়েস নাড়ু
হুম।
এখন আর চালু নেই। বর্ষার সময় যারা মানে লোক থাকতো তাদের লাস্ট
আগে আগে কি দিত তোমার আরেকটা কথা মনে আছে?
কোনটা ভুদু
কি বলো দিনি, নাঙল চড়তে গেলে যদি ওই এড়ে গরু না পারতো তো কিসের মাংস করতো?
ভুদু ভুদু বলে।
হ্যালো গাদার ভুদো।
হ্যাঁ কমেছে কিনা?
বাবা মাঠ থেকে এসে একটু ক্ষুধার্ত থাকার কারণে একটু তাড়াতাড়ি খেতে বসেছে। আর গরম ভাত আর কলমি শাক ভাজা, আর সাথে এটা কি বানিয়ে দিচ্ছ গো?
এটা হচ্ছে যে কচুর ফুলের ভেতরে যে মাছটা হয় সেটা পুড়িয়েছে মা আজকে।
আচ্ছা,
ওই যেটা তোর সঙ্গে বলছিলাম না,
হুম, বুঝতে পেরেছি। আর এদিকে রান্না করা আছে কচু লতি তো নাকি, না কচুর ফুল এটা?
আজকে প্রথম কচুর ফুল
কচুর ফুল।
আচ্ছা, কচুর ফুল আর চিংড়ি মাছ।
উঠেছে, কিন্তু তালের বড়া করছি।
Thank you. দাও দাও দাও। হুম, ভালো।
অসাধারণ।
আরে কিন্তু লুচি ভাজার আগে যে লেচি কাটতে হবে আমি সেটাই বসে পড়েছি। লেচি কাটা হয়ে গেলেই আমি কিন্তু লুচিগুলো বেলে দেবো, দিলে মা ঝপঝপ ভেজে নেবে।
ওটা কচুর ফুল চালিয়ে দেওয়া।
এই যে
এধারে লাইন মার দেখি রান্নার জায়গায় জল পড়ছে তো।
ওই তো বাম সাইড
হ্যাঁ, এই জায়গাটা পড়ছে।
তোর বাবার বলিস তো, দেখিয়ে দিস তো।
হ্যাঁ, তো সে এখন বর্ষার সময় আর কি করে করবে?
বর্ষা থেমে গেলে করবো। এই
কেন পায়েস আর বড়িটা খেতে লাগো, আর আমি এটা কেটে নিই, তারপর দেখছি।
ঠিক আছে, গরম।
গরম কিন্তু সাবধানে। গরম না?
হ্যাঁ
ভালো লেগেছে?
সুন্দর লেগেছে।
বাবাকে ওদিকে শেষ পাতে তালের পায়েস আর তালের বড়া দেওয়া হয়ে গেছে। আর এদিকে মা আমাকে বললো যে গজাটা তৈরি করবে সেটা ভালো করে কাটিং করতে।
হুম,
সাইডের থেকে ওইটা সরে যাবে, দেখো। হুম,
নো বাবা, এটা খেয়ে বলো কেমন হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে।
বাবাকে দিয়ে, আর এই আইটেমটা আমি তো প্রথমবার খাবো, আমি আর ঠিক সামলে থাকতে পারলাম না। বাবাকে দিয়ে মাত্রই আমি একটা নিয়ে নিয়েছি।
ওই তার বেটে নাও,
খুব সুন্দর হয়েছে। বাবা আবার একটু তালে বড়া দিচ্ছে। এটা যেমন সুন্দর হয়েছে, তালে বড়াটা তো খাই, কিন্তু মায়ের হাতের একটা যেন অন্য স্বাদ। তুমি একটু খাবে?
দাও দেখি। হুম,
মা একটু খাও।
রান্নার সময় খেতে নেই, তুমি খাচ্ছি
খাও না।
এই মা রান্নার সময় খায় না কোনোদিন।
রান্নার সময়।
বাবা বলবি আরেকটা দেবো।
দাও।
ভালো লেগেছে।
হুম ভালো লেগেছে তো, বেশ সুন্দর হয়েছে। দাও, এটা ভালো লেগেছে বলে আবার চেয়ে নিলাম।
লেচি কাটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি লুচির জন্য বেলে নেব।
চির সখা গো তুমি, গরম আছে।
গরম দিয়ে
তোমারটা একটু কড়মড় কড়মড় করছে যে, ক্রিস্পি ক্রিস্পি হয়েছে মনে হয় এটা।
হুম।
খুব ভালো খেলাম, সুন্দর লাগলো।
উনুনে উনুনে জল পড়ছে তো।
তালের লুচি কি হয়েছে? চাল দিয়ে একটু পড়ছে, এত বর্ষা হলে একটু পচে যায়।
আয় ডিগবাজি হয়ে গেল। দেখেছিস তালের লুচি কেমন হয় দেখেছিস?
হুম হুম
কে ময়ান দিয়েছিল দেখলে? কে ময়ান দিল?
আমার মা দেশে না, এখন মার কাছ থেকে সব শিখতে হয় তো। ওই এই পিঠাও এই দেখো তো,
হয়ে গেছে মাটা।
সে তো কোনো মতে দেখ। আর আমি যে পিঠ দেবো সে পিঠ ওই দেখ, ওই দেখ, আমি যে পিঠ দেবো সে পিঠ দাঁড়াতে ওই দেখ। আর একবার দেখবো তার ওই ধর হলোই না। যাক গে বাবা, আমি এইটাই
আচ্ছা, এটা পরে ব্যাটারি হবে।
যায় মুছে সব বাইরে সামনে দে। আমার আজকের আর মাজা ধোয়া করা যায় না বলো।
হ্যাঁ,
তো বাড়িতে এই মুহূর্তে তালের সুগন্ধে মাতোয়ারা হয়ে যাচ্ছে আমরা সকলেই। আর যতটুকু আইটেম বানানো হয়েছে, তালের পায়েস সুজি দুধ সহযোগে, তালের লুচি, তালের বড়া আর তালের বরফি বলা যেতে পারে, মা এটাকে আবার গজা নাম দিয়েছে। তো যতগুলো আইটেম বানানো হয়েছে এটা এক প্রকারের ডেজার্ট বলা যেতে পারে, এটা খাওয়ার শেষ পাতে খাওয়া যেতে পারে। আর গ্রাম বাংলায় তাল এবং তাল সহযোগে যে সমস্ত আইটেম বানানো হয় সব কিছু কিন্তু মন কাড়া। তো আমাকে এখন অনেকগুলো সাজিয়ে দিয়েছে, আর পায়েস দিচ্ছিল, আমি খাবো না। তো প্রথমে আমি এই গুজিয়াটা একটু খাবো। এর সাইজ মানে কাটিংটা একটু দেখুন, সাথী কত সুন্দর করে কাটিং করেছে, খুব সুন্দর লাগছে সাথী। হুম, বেশ ভালোই। এবারে তালের বড়া, হুম কি সুন্দর। আর একটা গরম গরম খোলা লুচি খাবো তালের ফুলগুলো দিয়ে,
না তালের ফুল কলেছি বলো। সফট হয়েছে।
দারুণ। সাথী তুমি একটু নাও। মা
ও
কি খাওয়ালে তুমি, লাজবাব। এর সঙ্গে একটু গুঁড়িয়ে দিয়ে খাই। হুম,
আমি তাহলে বুধেও বানাতে পারি
বোঁদে একদিন খাওয়া হবে।
তো, আজকের অন্য সময় দেখো মনে হয়।
আজকে অনেকগুলো আইটেম হয়ে গেছে, মারও খাটনি পড়ে গেছে, আজকে আর বেশি কিছু বানাবো না মাকে দিয়ে।
আমি যে হেল্প করেছি আমার নাম বলছো না যে?
তুমি তো হেল্প করেছো, কিন্তু মা যে ধরনের রেসিপিগুলো এগুলো তো মাই জানে না।
হুম হুম।
চলো, thank you.
তো প্রিয় দর্শক বন্ধু, আজকে তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বাইরে সেভাবে যেতেও পারিনি আর কোনো কিছু করতেও পারিনি। ঘরে বসে বসে মায়ের কিছু তালের উপকরণ আপনাদেরকে দেখালাম, বিভিন্ন রকম আমিও দেখলাম, আপনাদেরকেও দেখালাম। তো আপাতত পর্বটি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আর সবশেষে আমার বয়োজ্যেষ্ঠদের প্রণাম এবং আমার সমবয়সীদেরকে স্নেহ, আর যারা আমার ছোট আছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর হ্যাঁ, আরো একটা কথা যেটা আমি সবসময় বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার।